এখন আপনারা দেখতে পাচ্ছেন চেস মোল্ড। চেস মোল্ডের ভিতরে কিন্তু আমাদের কাছে চকলেটের ভিতরে একটা চেস মোল্ড রয়েছে। এটা কিন্তু প্রত্যেকটা দাবা বা চেসের গুটি রয়েছে। এই যে প্রত্যেকটার ফিনিশিং কিন্তু সেম টু সেমই বের হবে, এই যে এইরকম প্রত্যেকটা চেস মোল্ড। এছাড়াও কিন্তু আমাদের কাছে খুবই ভালো কোয়ালিটির অ্যান্ড খুবই ডিমান্ডিং একটি চেস মোল্ড অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট অ্যান্ড এটাও কিন্তু সিলিকনের, দুটা মোল্ডে কিন্তু ওভেন প্রুফ। এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানেও কিন্তু প্রত্যেকটা দাবার গুটি বা প্রত্যেকটা চেসি মোল্ডই অ্যাভেলেবেল রয়েছে। এই যে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে কিন্তু এই প্রত্যেকটা মোল্ড মোল্ড আউট করা যাবে। এই মোল্ডগুলো ওভেন প্রুফ। আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই কিন্তু আমাদের পেজের ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। প্রত্যেকটা মোল্ডে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা। তো আপনারা যারা এই মোল্ডগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আসসালামু আলাইকুম।